নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন মধ্যযুগের চৈতন্য জীবনী সাহিত্যের একজন বিখ্যাত কবি বৃন্দাবন দাস সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় চৈতন্য জীবনী সাহিত্যের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসে দুজন বিখ্যাত পদকর্তা বা দুজন বিখ্যাত সাহিত্যিক যারা চৈতন্য জীবন সাহিত্য রচনা করেছিলেন, একজন হচ্ছেন বৃন্দাবন দাস, আরেকজন হচ্ছেন কৃষ্ণদাস কবিরাজ। তো এখানে দুজন এই যে চৈতন্য জীবনী সাহিত্যকার, তাদের সম্পর্কে আলোচনার বিষয় রয়েছে স্কুল সার্ভিস কমিশনের পাঠ্যপুস্তক সিলেবাসে। তো আজকে যে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বৃন্দাবন দাস সম্পর্কিত বাংলা সাহিত্যের ইতিহাস থেকে যেসব প্রশ্নোত্তর আসে আমরা সেইগুলি আজকে আলোচনা করব। তো শুরু করা যাক আজকের আলোচনা। আজকের আলোচনার প্রথম প্রশ্ন বৃন্দাবন দাস সম্পর্কিত। প্রথম প্রশ্ন বলছে, চৈতন্য জীবনী কাব্যগুলো কোন শ্রেণীর রচনা? এই চৈতন্য জীবনী কাব্যগুলি মূলত সন্ত জীবনী বা হ্যাগিওগ্রাফি বলা হয়। তাহলে চৈতন্য জীবনী কাব্যগুলো কোন শ্রেণীর রচনা? চৈতন্য জীবনী কাব্যগুলো হচ্ছে সন্ত জীবনী বা হ্যাগিওগ্রাফি রচনা। দ্বিতীয় হচ্ছে, এটা বলছে চৈতন্য জীবনী কাব্যের আদি কবি কে? চৈতন্য জীবনী কাব্যের আদি কবি হলেন মুরারি গুপ্ত। চৈতন্য জীবনী কাব্যের আদি কবি হলেন মুরারি গুপ্ত। পরবর্তী প্রশ্ন, তৃতীয় প্রশ্ন, বাংলায় প্রথম চৈতন্য জীবনীকে রচনা করেন? বাংলায় প্রথম চৈতন্য জীবনী রচনা করেন বৃন্দাবন দাস। চতুর্থ প্রশ্ন, বৃন্দাবন দাস রচিত গ্রন্থের নাম কি? বৃন্দাবন দাস রচিত গ্রন্থের নাম হচ্ছে চৈতন্য ভাগবত। আর পঞ্চম প্রশ্ন, বৃন্দাবন দাস কোন সময় কোথায় জন্মগ্রহণ করেছিলেন? মূলত আনুমানিক বৃন্দাবন দাস আনুমানিক ষোড়শ শতকে অর্থাৎ 1507 খ্রিস্টাব্দে বর্ধমান জেলার দেনুর গ্রামে জন্মগ্রহণ করেন। তো যদি প্রশ্নগুলোকে আরেকবার রিপিটেশন করি তাহলে বলতে হয়, চৈতন্য জীবনী কাব্যগুলি কোন শ্রেণীর রচনা? চৈতন্য জীবনী কাব্যগুলি হচ্ছে মূলত সন্ত জীবনী বা হ্যাগিওগ্রাফি। চৈতন্য জীবনী কাব্যগুলি কোন শ্রেণীর রচনা? চৈতন্য জীবনী কাব্যগুলি হলো সন্ত জীবনী বা হ্যাগিওগ্রাফি। পরবর্তী প্রশ্ন, চৈতন্য জীবনী কাব্যের আদি কবি কে? চৈতন্য জীবনী কাব্যের আদি কবি হলেন মুরারি গুপ্ত। তৃতীয় প্রশ্ন, বাংলায় প্রথম চৈতন্য জীবনী কে রচনা করেন? বাংলায় প্রথম চৈতন্য জীবনী রচনা করেন বৃন্দাবন দাস।
পরবর্তী প্রশ্ন, বৃন্দাবন দাস রচিত গ্রন্থের নাম কি? বৃন্দাবন দাস যে গ্রন্থ রচনা করেছিলেন তার নাম হচ্ছে চৈতন্য ভাগবত। আর পঞ্চমতম প্রশ্ন, বৃন্দাবন দাস কোন সময় কোথায় জন্মগ্রহণ করেন? বৃন্দাবন দাস আনুমানিক ষোড়শ শতকে অর্থাৎ 1507 খ্রিস্টাব্দে বর্ধমান জেলার দেনুর গ্রামে জন্মগ্রহণ করেন। এরপর আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। এবারে আমরা দেখব বৃন্দাবন দাস সম্পর্কিত পরবর্তী প্রশ্নগুলো। তো 6 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাসের বংশ পরিচয় লিখুন। এবারে বৃন্দাবন দাসের বংশ পরিচয় লিখতে গেলে বলতে হয় যে বৃন্দাবন দাসের পিতৃ পরিচয় স্পষ্ট না হলেও, মানে তার পিতার পরিচয় স্পষ্ট না হলেও এটা জানা গিয়েছে যে বৃন্দাবন দাস ছিলেন শ্রীবাসের ভাতুষপুত্রী, মানে ভাইয়ের যে কন্যা, পুত্রীর নারায়ণীর পুত্র ছিলেন হচ্ছেন বৃন্দাবন দাস। শ্রীবাসের ভাতুষপুত্রী নারায়ণীর পুত্র ছিলেন বৃন্দাবন দাস। পরবর্তী প্রশ্ন, কার নির্দেশে বৃন্দাবন দাস চৈতন্য ভাগবত রচনা করেছিলেন? কার নির্দেশে বৃন্দাবন দাস চৈতন্য ভাগবত রচনা করেছিলেন? দীক্ষাগুরু নিত্যানন্দের নির্দেশে, দীক্ষাগুরু নিত্যানন্দের নির্দেশে বৃন্দাবন দাস চৈতন্য ভাগবত রচনা করেছিলেন। অষ্টমতম প্রশ্ন, চৈতন্য ভাগবত কোন সময় রচিত হয়েছিল? চৈতন্য ভাগবত আনুমানিক 1548 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে চৈতন্য ভাগবত রচিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, নবমতম প্রশ্ন, চৈতন্য ভাগবত কটি খণ্ডে বিভক্ত এবং সেই খণ্ডগুলির নাম কি কি? চৈতন্য ভাগবত মূলত তিনটি খণ্ডে বিভক্ত, সেগুলি হলো আদিখণ্ড, মধ্যখণ্ড আর অন্তখণ্ড। পরবর্তী প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থের খণ্ডগুলিতে কটি করে পরিচ্ছেদ রয়েছে? বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতের যে খণ্ড তিনটি রয়েছে সেটা হচ্ছে আদিখণ্ড, মধ্যখণ্ড, অন্তখণ্ডে। আদিখণ্ডে রয়েছে 15টি পরিচ্ছেদ, মধ্যখণ্ডে রয়েছে 26টি পরিচ্ছেদ আর অন্তখণ্ডে রয়েছে 10টি পরিচ্ছেদ। তো যদি আমরা এই প্রশ্নগুলোকে আবার রেপিটেশন বা পুনরাবৃত্তি করে বলি তাহলে বলতে হয়, 6 নম্বর প্রশ্ন হচ্ছে বৃন্দাবন দাসের বংশ পরিচয় লিখুন যদি বলে, তাহলে বৃন্দাবন দাসের পিতৃ পরিচয় স্পষ্ট না হলেও এটা জানা গিয়েছে যে বৃন্দাবন দাস ছিলেন শ্রীবাসের ভ্রাতুষ্পুত্রী নারায়ণের পুত্র ছিলেন বৃন্দাবন দাস। কার নির্দেশে বৃন্দাবন দাস চৈতন্য ভাগবত রচনা করেছিলেন? দীক্ষাগুরু নিত্যানন্দের নির্দেশে বৃন্দাবন দাস চৈতন্য ভাগবত গ্রন্থ রচনা করেছিলেন। অষ্টমতম প্রশ্ন, চৈতন্য ভাগবত কোন সময় রচিত হয়েছিল?
আনুমানিক 1548 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে চৈতন্য ভাগবত রচিত হয়েছিল। নবমতম প্রশ্ন, চৈতন্য ভাগবত কটি খণ্ডে বিভক্ত এবং কি কি? চৈতন্য ভাগবত মূলত তিনটি খণ্ডে বিভক্ত, সেটা হচ্ছে আদিখণ্ড, মধ্যখণ্ড আর অন্তখণ্ড। দশমতম প্রশ্ন, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতের খণ্ডগুলিতে কটি করে পরিচ্ছেদ রয়েছে? বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতের তিনটি খণ্ড, আদিখণ্ড, মধ্যখণ্ড আর অন্তখণ্ড। এই আদিখণ্ডে রয়েছে 15টি পরিচ্ছেদ, মধ্যখণ্ডে রয়েছে 26টি পরিচ্ছেদ আর অন্তখণ্ডে রয়েছে 10টি পরিচ্ছেদ। তো এবার আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। এবার আমরা দেখব বৃন্দাবন দাস সম্পর্কিত পরবর্তী প্রশ্নগুলো। 11তম প্রশ্ন, প্রথম চৈতন্য জীবনী গ্রন্থটি কোন ভাষায় লেখা এবং গ্রন্থটির নাম কি? প্রথম চৈতন্য জীবনী গ্রন্থটি লেখা হয়েছিল সংস্কৃত ভাষায়। গ্রন্থটির নাম হচ্ছে মুরারি গুপ্তের কর্চা বা শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতম। পরবর্তী প্রশ্ন, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাসকে কে একথা বলেছিলেন? বৃন্দাবন দাস চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস একথা কে বলেছিলেন? কৃষ্ণদাস কবিরাজ তার চৈতন্য চরিতামৃত গ্রন্থে একথা বলেছিলেন। পরবর্তী প্রশ্ন, 13তম প্রশ্ন, চৈতন্য ভাগবতের প্রথম প্রকাশকাল কত? চৈতন্য ভাগবত প্রথম প্রকাশিত হয় 1982 খ্রিস্টাব্দে। চৈতন্য ভাগবত প্রথম প্রকাশিত হয় 1982 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষায় লেখা শেষ চৈতন্য জীবনীর নাম কি? বাংলা ভাষায় লেখা শেষ চৈতন্য জীবনীর নাম হচ্ছে চূড়ামণি দাসের গৌরাঙ্গ বিষয়। আর 15তম প্রশ্ন, বৃন্দাবন দাস কোথায় অবস্থানকালে চৈতন্য ভাগবত রচনা করেছিলেন? বৃন্দাবন দাস দেনুড়ে অবস্থানকালে চৈতন্য ভাগবত রচনা করেছিলেন। তো যদি প্রশ্নগুলো আরেকবার রিপিটেশন বা পুনরাবৃত্তি করি, তো 11তম প্রশ্ন হচ্ছে, প্রথম চৈতন্য জীবনী গ্রন্থটি কোন ভাষায় লেখা, গ্রন্থটির নাম কি? প্রথম চৈতন্য জীবনী গ্রন্থটি সংস্কৃত ভাষায় লেখা। গ্রন্থটি নাম হচ্ছে মুরারি গুপ্তার কর্চা বা শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতম। 12তম প্রশ্ন, চৈতন্যলীলার ব্যাস বৃন্দাবন দাস কে কথা বলেছিলেন? চৈতন্যলীলার ব্যাস বৃন্দাবন দাস কৃষ্ণদাস কবিরাজ তার চৈতন্য চরিতামৃত গ্রন্থে কথা বলেছিলেন। 13তম প্রশ্ন, চৈতন্য ভাগবতের প্রথম প্রকাশকাল কত? চৈতন্য ভাগবতের প্রথম প্রকাশিত হয় 1982 খ্রিস্টাব্দে। 14তম প্রশ্ন, বাংলা ভাষায় শেষ চৈতন্য জীবনীর নাম লেখো। বাংলা ভাষায় শেষ চৈতন্য জীবনীর নাম হচ্ছে চূড়ামণি দাসের গৌরাঙ্গ বিষয় গ্রন্থটির নাম। আর 15তম প্রশ্ন, বৃন্দাবন দাস কোথায় অবস্থানকালে চৈতন্য ভাগবত রচনা করেছিলেন? বৃন্দাবন দাস দেনুড়ে অবস্থানকালে চৈতন্য ভাগবত রচনা করেছিলেন। তো এরপর আমরা দেখব পরবর্তী প্রশ্নগুলো।
এবার আমরা দেখব 16তম প্রশ্ন, বৃন্দাবন দাস তার চৈতন্য জীবনের উপাদান কিভাবে সংগ্রহ করেছিলেন? বৃন্দাবন দাস তার চৈতন্য জীবনের উপাদান কিভাবে সংগ্রহ করেছিলেন? বৃন্দাবন দাস চৈতন্যের নবদ্বীপ লীলা বৃন্দাবন দাস জেনেছিলেন নিত্যানন্দ অদ্বৈত গদাধরের কাছ থেকে এবং ভাগবত থেকেও তিনি উপাদান সংগ্রহ করেছেন। 17তম প্রশ্ন, সংস্কৃত ভাষায় লেখা শেষ চৈতন্য জীবনীর নাম কি? সংস্কৃত ভাষায় লেখা শেষ চৈতন্য জীবনীর নাম হচ্ছে চৈতন্য চরিতামৃত, যেটা রচয়িতা ছিলেন কবি কর্ণপুর বা পরমানন্দ সেন। 18তম প্রশ্ন, বৃন্দাবন দাসের লেখা সংস্কৃত গ্রন্থগুলির নাম কি? বৃন্দাবন দাসের লেখা সংস্কৃত গ্রন্থগুলি হল কৃষ্ণকর্ণামৃত টিকা, নিত্যানন্দ যুগলাষ্টক, রসকল্প সারস্তব আর রামানুজ গুরু পরম্পরা প্রভৃতি। 19তম প্রশ্ন, চৈতন্য ভাগবতে চৈতন্যদেব ও নিত্যানন্দকে বৃন্দাবন দাস কোন দৃষ্টিতে দেখতেন? চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস চৈতন্যদেবকে দেখতেন কৃষ্ণ ও নিত্যানন্দ প্রভুকে দেখতেন বলরাম রূপে। 20তম প্রশ্ন, বৃন্দাবন দাসের কাব্যের আদি নাম কি? বৃন্দাবন দাসের কাব্যের আদি নাম ছিল চৈতন্য মঙ্গল। তো যদি প্রশ্নগুলোকে আরেকবার রিপিটেশন বা পুনরাবৃত্তি করি, তাহলে বৃন্দাবন দাস তার চৈতন্য জীবনের উপাদান কিভাবে সংগ্রহ করেছেন? বৃন্দাবন দাস চৈতন্য জীবনের উপাদান সংগ্রহ করেছেন চৈতন্যের নবদ্বীপ লীলা বৃন্দাবন দাস জেনেছিলেন নিত্যানন্দ অদ্বৈত গদাধরের কাছ থেকে, আর ভাগবত থেকেও তিনি তার উপাদান সংগ্রহ করেছেন। 17তম সংস্কৃত ভাষায় লেখা শেষ চৈতন্য জীবনীর নাম লেখো। সংস্কৃত ভাষায় লেখা শেষ চৈতন্য জীবনীর নাম হচ্ছে চৈতন্য চরিতামৃত, যেটা রচয়িতা হচ্ছেন কবি কর্ণপুর বা পরমানন্দ সেন। 18তম প্রশ্ন, বৃন্দাবন দাসের সংস্কৃত গ্রন্থগুলির নাম কি? কৃষ্ণকর্ণামৃত টিকা গ্রন্থগুলি হল কৃষ্ণকর্ণামৃত টিকা, নিত্যানন্দ যুগলাষ্টক, রসকল্প সারস্তব আর রামানুজ গুরু পরম্পরা। 19তম প্রশ্ন, চৈতন্য ভাগবতে নিত্যানন্দ বৃন্দাবন দাস চৈতন্যদেব নিত্যানন্দকে কি রূপে দেখতেন? চৈতন্য ভাগবত গ্রন্থে বৃন্দাবন দাস চৈতন্যদেবকে দেখতেন কৃষ্ণ রূপে ও নিত্যানন্দ প্রভুকে দেখতেন বলরাম রূপে। আর 20তম প্রশ্ন, বৃন্দাবন দাসের কাব্যের আদি নাম কি ছিল? বৃন্দাবন দাসের কাব্যের আদি নাম ছিল চৈতন্য মঙ্গল। পরবর্তীকালে সমসাময়িক সময় আরো একই নামে অনেক গ্রন্থ থাকার কারণে নাম পরিবর্তন করবার সিদ্ধান্ত নেন তিনি। এরপর দেখব আমরা পরবর্তী প্রশ্ন। এবার আমরা দেখব পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 21তম প্রশ্ন, চৈতন্য ভাগবত গ্রন্থে খণ্ডগুলির বিষয়বস্তু কি? চৈতন্য ভাগবত গ্রন্থে যে খণ্ডগুলি রয়েছে সেই খণ্ডগুলির বিষয়বস্তু কি? চৈতন্য ভাগবত মূলত তিনটি খণ্ডে বিভক্ত, আদিখণ্ড, মধ্যখণ্ড আর অন্তখণ্ড। আদিখণ্ডে রয়েছে নিমাইয়ের জন্ম, বাল্যলীলা, লক্ষ্মীদেবীর সঙ্গে বিবাহ আর নবদ্বীপের প্রত্যাবর্তন। মধ্যখণ্ডে রয়েছে 26টি পরিচ্ছেদে চৈতন্যদেবের উদ্ভ্রান্ত অবস্থা, নিত্যানন্দের সঙ্গে মিলন, নবদ্বীপে হরিনাম সংকীর্তন। আর অন্তঃখণ্ডে রয়েছে 10টি পরিচ্ছেদে চৈতন্যের নীলাচল ব্যাসের কাহিনী স্থান পেয়েছে অন্তঃখণ্ডে। পরবর্তী প্রশ্ন 22তম, বৃন্দাবন দাস তার গ্রন্থে কোন অংশ বাকি রেখেছিলেন? বৃন্দাবন দাস তার গ্রন্থে চৈতন্যের বৃন্দাবন লীলা বর্ণনা করেননি, সেই জন্য কয়েকটা পদের মধ্যে রয়েছে যে চৈতন্যের শেষ লীলা রহিল অবশেষ, চৈতন্যের শেষ লীলা রহিল অবশেষ। আর 23তম প্রশ্ন, গোপিকা মোহন নামক কাব্যগ্রন্থটি রচয়িতাকে? গোপিকা মোহন কাব্যগ্রন্থটি রচয়িতা হচ্ছেন বৃন্দাবন দাস। তো পরবর্তী যে প্রশ্নগুলোকে যদি রিপিটেশন করি তাহলে বলতে হয় প্রথম প্রশ্ন 21তম প্রশ্ন, চৈতন্য ভাগবতের খণ্ডগুলির বিষয়বস্তু কি? চৈতন্য ভাগবত মূলত তিনটি খণ্ডে বিভক্ত, একটা হচ্ছে আদিখণ্ড, একটা হচ্ছে মধ্যখণ্ড, আর একটা হচ্ছে অন্তঃখণ্ড। আদিখণ্ডে রয়েছে নিমাইয়ের জন্ম, বাল্যলীলা, লক্ষ্মীদেবীর সঙ্গে বিবাহ, নবদ্বীপের প্রত্যাবর্তন। মধ্যখণ্ডে 26টি পরিচ্ছেদ রয়েছে। আদিখণ্ড হচ্ছে 15টি পরিচ্ছেদ, মধ্যখণ্ডে 26টি পরিচ্ছেদ, আর অন্তঃখণ্ডে হচ্ছে 10টি পরিচ্ছেদ। মধ্যখণ্ডে 26টি পরিচ্ছেদ রয়েছে চৈতন্যদেবের উদ্ভ্রান্ত অবস্থা, নিত্যানন্দের সঙ্গে মিলন, নবদ্বীপে হরিনাম সংকীর্তন। আর অন্তঃখণ্ডের যে 10টি পরিচ্ছেদ রয়েছে সেখানে রয়েছে চৈতন্য নীলাচল ব্যাসের কাহিনী, সেখানে বর্ণিত হয়েছে। 22তম প্রশ্ন, বৃন্দাবন দাস তার গ্রন্থে কোন অংশ বাকি রেখেছিলেন? বৃন্দাবন দাস তার গ্রন্থে চৈতন্যের বৃন্দাবন লীলা বর্ণনা করেননি, সেই জন্য তার পদে লিখছেন যে চৈতন্যের শেষ লীলা রহিল অবশেষ। আর 23তম প্রশ্ন, গোপিকা মোহন নামক কাব্যগ্রন্থটি রচয়িতাকে? গোপিকা মোহন নামক কাব্যগ্রন্থটি রচয়িতা হচ্ছে বৃন্দাবন দাস। তো আজকের বাংলা সাহিত্যের ইতিহাসের প্রাচীন মধ্যযুগের চৈতন্য জীবনী সাহিত্যের কবি বৃন্দাবন দাস সম্পর্কিত যে প্রশ্নগুলো আলোচনা করছিলাম সেই আলোচনা আমরা এখানেই শেষ করছি। নমস্কার।